Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? Noboni আজকে আমাদের জন্য মুড়ি মাখাবে। তো চলেন দেখে আসি Noboni কিভাবে মুড়ি মাখায়।
এটা মুখ দাও,
আর বাবার কাছে চানাচুর। আজকে আমরা কি করব?
এটা দাও,
মুড়ি মাখা খাবো।
মুড়ি মাখা।
আজকে আমরা মুড়ি মাখা খাবো। Noboni আজকে মুড়ি মেখে আমাদেরকে খাওয়াবে, তাই না? ফার্স্টে কি করতে হবে? কি কি আছে এখানে বলো তো? এখানে আছে
পেঁয়াজ, শসা, টমেটো, লেবু, আদা, মরিচ এবং
লবণ। আর দিতে হবে কি? সরিষার তেল। তারপর এই যে মুড়ি আর Niloy-এর হাতে চানাচুর। আচ্ছা দাঁড়াও, তেলটা একটু ঢালতে হবে, এগুলো একটু মাখতে হবে, এগুলি মেখে ফেলো। মাখো, একটু ই করে দাও তো, করে দাও তো। Noboni বড় হয়ে গেছে, ও সব করতে পারে, তাই না? আলু ভর্তা করতে পারে, ডিম রান্না করতে পারে। দাও তেলটা দিয়ে দিই একটু। হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি আস্তে আস্তে ইটা দিয়ে দাও, কি বলো ওটাকে, চানাচুর দাও। হ্যাঁ চানাচুর দাও। হ্যাঁ আর একটু দাও। থাক, সমস্যা নেই, কিচ্ছু হবে না,
বেশি দিলে তো মজা,
বেশি দিলেই তো মজা। এই তো তুমি বুঝতে পারছো না। হ্যাঁ এখন কি হবে, মুড়ি দিব। ও এখন হচ্ছে মুড়িটা আমি ঢেলে দিচ্ছি। কতটুকু দিবে Noboni তো বুঝবে না। এই তুমি খাও কেন, আগে মাখো। এই বাবা তুমি কি খাও? চানাচুর। আচ্ছা না না, মাখো মাখো মাখো। এই হচ্ছে আমাদের আজকে স্পেশাল মুড়ি মাখা, Noboni-র হাতের মুড়ি মাখা, তাই না? মাখো মাখো এরকম করে। আরো লাগবে।
আর কত?
হয়েছে, আর লাগবে? এই ছেলে তুমি কি খাও? তাকাও।
একটু দাও, একটু দাও।
আর একটু দিব?
না।
এই যে বাস হয়ে গেছে। সব শেষ করতে হবে, আর একটু তেল লাগবে। হাত ছড়াও মা, হাত ছড়াও। মাখো মাখো মাখো। গুড, কি ভালোবাসা। Niloy দিদিকে খাওয়াই দিচ্ছে।
আমি চাইছিলাম।
বাই। ও তুমি বলছিলা ওকে চুপে চাপে, চালাক হয়ে গেছো। দেখি কেমন হয়েছে Noboni-র মুড়ি মাখানো। দেখে তো মনে হচ্ছে ইয়ামি ইয়ামি, টেস্টি। দেখি খেয়ে দেখি। আসলে তো অনেক মজা।
হুম? একটা সরাও তো মা একটু, একটা সরাও তো শোনা, হ্যাঁ হাত সরাও। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমরা এখন মুড়ি মাখাইছি, কারণ মুড়ি মাখানো বেশিক্ষণ রেখে দিতে হয় না, খেয়ে ফেলতে হয়। যেহেতু টমেটো আছে, গাজর এই আছে, শসা আছে, তো এর জন্য আমরা দেরি না করে এখনই খেয়ে ফেলছি। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। টাটা দিয়ে দাও।
টাটা।
মাম্মি তাকাও।
বন্ধ করো, বন্ধ করো তাড়াতাড়ি।